ভ্রমণ করা যাবে না। আমরা দেখেছি গত ফ্যাসিস্ট সরকার সেই ভারতের সাথে, ভারতের মাধ্যমে ইসরায়েলের সাথে সাথে আতাতের কারণে আমাদের পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েল শব্দটি তুলে দিয়েছে। এখন বাংলাদেশের পাসপোর্ট নিয়েও ইসরায়েলে ভ্রমণ করা যায়।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এর অর্থ হলো আপনি অঘোষিতভাবে ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি প্রদান করলেন।
ইনশাআল্লাহ আগামী দিনেও এভাবে রাজপথে থাকবেন, মজলুমের পক্ষে, জালেমের বিরুদ্ধে কণ্ঠ উঠবেন ইনশাআল্লাহ সেই প্রত্যাশা রাখছি।
আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের এই জঘন্যতম ও নিন্দনীয় কাজের নিন্দা জানাচ্ছি এবং বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আমাদের পাসপোর্টে আবার এক্সেপ্ট ইসরায়েল শব্দটি পুনর্বহাল করতে হবে।
যেহেতু আজকে এই অঞ্চলে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, সেজন্য জনগণের ভোগান্তির কথা চিন্তা করে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি এবং সবাইকে শান্তিপূর্ণভাবে যার যার গন্তব্যস্থলে যাওয়ার অনুরোধ করছি।
যদি পুনর্বহাল না করা হয় তাহলে আমরা জানিয়ে দিতে চাই আরো বৃহত্তর পরিসরে গণ আন্দোলন গড়ে তোলা হবে। আমরা দেখেছি বিগত সরকার বাংলাদেশের মুসলমানদের উপরে গুপ্তচর বৃত্তি করার জন্য ইসরায়েল থেকে আপনার সফটওয়্যার কিনেছে, গুপ্তচর বৃত্তির সফটওয়্যার পেগাসাস। এই একটা বিষয় বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়ে পড়েছিল। আমরা জানি না এই ফ্যাসিস্ট সরকার ভারতের মদদে এবং আতাতে ইসরায়েলের সাথে আরো কি কি গোপন চুক্তি করেছে। গোপন চুক্তি করা কি সম্ভব না? আমরা আশঙ্কা করছি আরো কোনো ক্ষতিকর চুক্তি বিগত ফ্যাসিস্ট সরকার হয়তো ইসরায়েলের সাথে করেছে। এজন্য আমরা চাই বিগত সরকার ইসরায়েলের সাথে কি ধরনের চুক্তি এবং কি ধরনের আতাত করেছিল গোপনে, বর্তমান সরকার তার জনসমক্ষে প্রকাশ করবে। আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে ইসরায়েলের এবং ভারতে যে মুসলিম নিধন চলছে তার নিন্দা জ্ঞাপন করছি এবং আমরা আহ্বান করছি আপনাদের সকলের প্রতি, আপনারা যে সকল পণ্যের মাধ্যমে এই ইসরায়েল শক্তি শক্তিশালী হয়, এই ভারতীয় শক্তি শক্তিশালী হয়, সেগুলোকে আপনারা বর্জন করবেন। এই ঈদে অনেকের ভারতীয় শাড়ি এবং থ্রি পিস এবং বিভিন্ন পণ্য ছাড়া এই দেশের অনেক মানুষের ঈদ উদযাপন নাকি পূর্ণতা পায় না, নাউজুবিল্লাহ। আপনাদের যদি ঈদ ইসরায়েলি পণ্য ছাড়া এবং ভারতীয় পণ্য ছাড়া পূর্ণতা না পায়, তাহলে আপনাদের এই ঈদ আর ঈদ থাকে না, পুজোয় পরিণত হয়।
সুতরাং এ ব্যাপারে আপনারা ঐক্যবদ্ধভাবে ভারতীয় এবং ইসরায়েলি পণ্যকে বয়কট করার ব্যবস্থা গ্রহণ করুন। সরকারের কাছে আমরা জানাতে চাই, এই যে ভারতীয় এবং ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আমদানি হয়, এগুলোর পিছনে এই সরকারের অনুমোদন আছে এবং সরকার বিভিন্নভাবে তাদেরকে নানা সুবিধা দিয়ে থাকে। আমরা সরকার এই দেশের পক্ষ থেকে ভারতীয় এবং ইসরায়েলি পণ্যগুলোকে যত ধরনের সুবিধা দেওয়া হয়, আমরা এই সকল সুবিধা বন্ধ করার আহ্বান জানাচ্ছি সরকারের প্রতি। এবং এই সকল পণ্য বাংলাদেশে ইম্পোর্টের ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানাচ্ছি। আমরা বলতে চাই, ভারতে যে মুসলমানদের উপরে নির্যাতন হচ্ছে, এটা কি ভারতীয় সরকার জানে না? জানে, শুধু জানেই না, বরং এই যে জুলুম নির্যাতন, এগুলোকে তারা মদত দিয়ে যাচ্ছে। তাদের যে সরকারি দল আছে, এই দলই বিভিন্ন জায়গাতে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করে যাচ্ছে এবং সরকার সেক্ষেত্রে শুধু মুখে কুলুপ এঁটে বসে থাকেনি, বরং তাদেরকে নানাভাবে মদত দিয়ে যাচ্ছে এবং সমর্থন দিয়ে যাচ্ছে। আমরা কয়দিন আগে দেখেছি মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড যে সময়ে ইসরায়েলে নির্মমভাবে মুসলমানদের উপরে গণহত্যা চালানো হচ্ছে, যেই সময়ে ভারতে প্রতিনিয়ত মুসলিমদের উপরে জুলুম নির্যাতন করা হচ্ছে, সেই সময় এসে ভারতে বসে মুসলমানদের, ভারতে বসে বাংলাদেশে হিন্দুদের উপরে জুলুম নির্যাতনের কথা বলে, অথচ বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই। আমরা বাংলাদেশের সকল মুসলিম জনতার পক্ষ থেকে আমেরিকার এই ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধানের বক্তব্যের প্রতি নিন্দা জ্ঞাপন করছি এবং আমরা জানাতে চাই যে যদি তারা এই ধরনের ষড়যন্ত্র অব্যাহত রাখে, তাহলে মুসলমানরা বসে থাকবে না এবং বৃহত্তর পরিসরে আন্দোলন গড়ে তুলবে। আমরা রমজান মাসে আছি। এই রমজান মাসে আমাদের বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। সেই বদরের দিনে এই ইসরায়েল আমাদেরকে একটি বার্তা দিয়েছে মুসলমানদের উপরে আক্রমণের মাধ্যমে যে তারা আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়। এই পৃথিবীতে ফেরাউন এসেছিল, নমরুদ এসেছিল, হামান এসেছিল, কারুন এসেছিল, অনেক শক্তি এই পৃথিবীতে এসেছিল। সকল শক্তি নিশ্চিহ্ন হয়ে গেছে, ইসলাম টিকে আছে এবং মুসলমানরা টিকে আছে এবং টিকে থাকবে ইনশাআল্লাহ।
আমরা আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, এই রমজানের শেষ দিনে আপনারা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন এবং কোরআনে যে বক্তব্যগুলো এসেছে এই ইহুদি এবং মুশরিকদের ব্যাপারে আপনারা সেগুলো অনুধাবন করবেন। আপনারা মুসলমানদের জন্য দোয়া করবেন, আপনারা মুসলমানদের জন্য চোখের অশ্রু বিসর্জন দিবেন আল্লাহর কাছে এবং আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ যেন আমাদেরকে তাদের সামনে থেকে, পিছনে থেকে, ডানে থেকে, বামে থেকে আমাদেরকেও লড়াই করার তৌফিক দান করেন। আমরা আমাদের ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত আল আকসা মুসলমানদের নিয়ন্ত্রণে না আসবে, যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিনের ভূমি মুসলমানদের নিয়ন্ত্রণে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের শেষ বিন্দু রক্তকে এই লড়াইয়ের জন্য কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাইরা, এখানে আমাদের অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের এই মেহনতগুলো কবুল করুন এবং মুসলিম ভাইদের সাথে সংহতি জানানোর তৌফিক দান করুন, আমাদের মেহনত কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।